নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। আজ আমি বানাচ্ছি সয়াবিনের কোপ্তা। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। এখানে আমি সয়াবিন নিয়েছি। সয়াবিনগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এবার আমি সয়াবিনগুলো সেদ্ধ করতে দিয়েছি। সয়াবিনগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি জলগুলো ঝরিয়ে নিয়েছি। এবার আমি একটা মিক্সিং জারে এখানে আমি দিচ্ছি সয়াবিন, এখানে আমি দিলাম একটু আদা আর কাঁচা লঙ্কা। এবার আমি এটার একটা পেস্ট বানিয়ে নেব। তো এখানে আমি সয়াবিনের পেস্টটা বানিয়ে নিয়েছি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে রেখেছিলাম। এবার আমি আলুগুলো ভালোভাবে ম্যাশ করে নেব। আলুগুলো খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার আমি সয়াবিন দিয়ে দিচ্ছি। এবার আমি দিচ্ছি এখানে চালের গুঁড়ো। এখানে আমি 2 স্পুন চালের গুঁড়ো দিলাম। চালের গুঁড়ো কিন্তু অবশ্যই দেবেন। এবার আমি দেব স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো। এখানে আমি হাফ টিস্পুন জিরে গুঁড়ো দিলাম, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, এবার আমি দেব গরম মশলা। এবার আমি খুব ভালোভাবে মেখে নেব। খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি কোপ্তাগুলো বানিয়ে নেব। কোপ্তাগুলো আমি এখানে বানিয়ে নিয়েছি। এবার আমি একটা প্যানে দিচ্ছি সাদা তেল। এবার আমি এখানে দিলাম এলাচ, দারচিনি। কিছুক্ষণ ভেজে নিয়ে এখানে আমি দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটো আমি কিছুক্ষণ ভেজে নেব। এবার আমি এখানে দিচ্ছি আদা, আমি এখানে 2 থেকে 3 মিনিটের মতো আদাও ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিচ্ছি কাজু আর কিশমিশ। কাজু কিশমিশ দেওয়ার পর আমি আবার কিন্তু 2 মিনিটের জন্য ভেজে নেব। এবার আমি দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি আবার দুটো কাঁচা লঙ্কা দিলাম। ভাজা হয়ে গেছে। এবার ঠান্ডা করে এটা কিন্তু আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার আমি ওই প্যানে আবার দিচ্ছি সাদা তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি কোপ্তাগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে রেখে কোপ্তাগুলো ভেজে নিতে হবে। একটা সাইড ভাজা হয়ে গেছে, আর একটা সাইড আমি ভেজে নিচ্ছি। কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি ওই প্যানেই দিচ্ছি, আবার দিচ্ছি এলাচ, লবঙ্গ আর দারচিনি। এবার আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাই দিচ্ছি। মিক্সিং জারটা আমি ধুয়ে আমি কিছুটা এখানে জল দিলাম। খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। এবার আমি এখানে দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। খুব ভালোভাবে এবার আমি কষিয়ে নেব। এবার আমি দেব 1 টিস্পুন চিনি। নিরামিষ যে কোনো রেসিপিতে একটু চিনি না দিলে কিন্তু একদমই ভালো লাগে না, তাই চিনিটা অবশ্যই দেবেন। খুব ভালোভাবে এবার আমি কষিয়ে নেব।
খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এবার দেওয়া হয়ে গেছে। এবার আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবার আমি এখানে দিচ্ছি ঘি। এবার দেব গরম মশলা। খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এখানে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অফ করে দেব। এটা কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেওয়ার পরেই কিন্তু কোপ্তাগুলো দিতে হবে। তো এখানে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এবার আমি কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো এখানে কিন্তু সয়াবিনের কোপ্তা একদমই রেডি হয়ে গেছে।